আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের জন্য একটি ক্লিয়ারিং সেলের অফার নিয়ে চলে এসেছি, যেটা মোস্ট ফেভারিট একটি কালেকশনের মধ্যে। এই ড্রেসগুলি যারা আমাদের কাছ থেকে নিয়েছেন আপনারা জানেন এই কাপড়গুলি পরতে কতটা কমফোর্টেবল এবং কত দিন ধরে আপনারা এগুলো অলমোস্ট ইউজ করছেন। এত ভালো মানের প্রোডাক্ট কিন্তু সবসময় পাবেন না সুতির মাঝে। যারা হচ্ছে সুতি লাভার আছেন তারা স্পেশাল এগুলো দেখার সাথে সাথে অর্ডার করবেন। আর এগুলো আমাদের কাছে কোয়ান্টিটিও কিন্তু অনেক কম আছে। সো আমি হচ্ছে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। দুটি ডিজাইন এখানে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে আপনার ডিজাইন করা থাকবে, ব্ল্যাকের ভিতরে থাকবে অ্যান্ড হচ্ছে আরেকটা হচ্ছে পার্পেলের মধ্যে থাকবে। তো এই ড্রেসগুলো যারা অর্ডার করবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আমি হচ্ছে এই ডিজাইনটাতে স্টার্ট করবো, because এই ডিজাইনটা আমাদের one of the most favourite এবং আপনাদের সবচাইতে পছন্দের একটি ডিজাইন হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন কতটা সুন্দর, কতটা লুকিংটা দেখেন, এত স্ট্যান্ডার্ড একটি লুকিং আপনি এই ড্রেসের মধ্যে পাবেন। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এরকম চমৎকার একটি প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। আর এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। এক কথায় যারা হচ্ছে প্রিমিয়াম মানের কটন থ্রি পিস চাচ্ছেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং আপনারা অনেক দিন ধরে ইউজ করার মতো কাপড় চাচ্ছেন, তারা এগুলো মিস করলে অনেক কিছুই মিস করে ফেলবেন। তবে আমরা সব আপুকে খুশি করতে পারবো না জানি, কারণ হচ্ছে এগুলো আমাদের কাছে স্টক খুবই লিমিটেড আছে। এর আগে আমরা এটার ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো এখন কিন্তু এই ড্রেসটা যারা নেবেন ক্লিয়ারিং সেল অফারে মাত্র 1150 টাকা ছিল, এখন মাত্র 1000 টাকা করে পাবেন। হ্যাঁ, মাত্র 1000 টাকা করে আপনারা এত দারুণ এই কালেকশন পাচ্ছেন। আর এটার কামিজে যতটুকু কাপড় আছে সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় থাকবে এবং হচ্ছে আপনারা চাইলে সালোয়ার দিয়েও একটি কামিজ বানাতে পারবেন, কারণ জামাতে যে কোয়ালিটিটা আছে এখানে সালোয়ারও কিন্তু সেম কোয়ালিটিটাই আপনারা পাচ্ছেন। যারা ড্রেসগুলো নিয়েছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এবং যে ওড়নাটা আছে, ওড়নাগুলো এত বড়, এক কথায় হচ্ছে সবচাইতে বিগ সাইজের ওড়না আমরা শুধুমাত্র এই প্যাটার্নের ড্রেসগুলোর মধ্যে পেয়ে থাকি, যেটার লাম্বাতে হচ্ছে আপনারা 6 হাত পাবেন এবং চওড়াতে হচ্ছে আপনারা 3 হাতের মতো পাবেন। সো যারা নিতে চাচ্ছেন এখন মাত্র 1000 টাকায় এত দারুণ একটি ড্রেস, এটা আসলে অসম্ভব। সো আমরা Faisal Textile আপনাদেরকে ঈদ উপলক্ষে এই ক্লিয়ারিং সেলের অফারটা দিচ্ছি। আর সামনে আমরা আপনাদের জন্য গর্জিয়াস থেকে শুরু করে সব আইটেমের ড্রেসই কিন্তু দেখিয়ে যাচ্ছি। যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখে থাকেন আপনারা জানেন। তো আরও অনেক নতুন ডিজাইন চলে এসেছে, বিশেষ করে যারা হচ্ছে লাক্সারি পার্টি অ্যাটেন্ড ড্রেস চাচ্ছেন এবং ঈদের খুবই এক্সক্লুসিভ ডিজাইন চাচ্ছেন, সবার থেকে একটু ইউনিক হতে চাচ্ছেন, তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলেই সব কিছু আপনার মনের আশা একদম পূরণ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছে চলে এসেছে।
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আর একটু সহজ করে বললে এটা ঠিক ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের অপর পাশে যে বিল্ডিংটা আছে, মানে রাস্তার এপার ওপার, হ্যাঁ, যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের 9 আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো চাইলে সরাসরি পারচেস করতে পারেন, তবে হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথেই হচ্ছে অর্ডার করে ফেলবেন, অথবা যদি আশেপাশে থাকেন চলে আসবেন। তো এটা হচ্ছে সালোয়ারের মধ্যে, এটার মধ্যে কিন্তু চমৎকার একটি কাজ করা আছে, দেখেন এত সুন্দর একটি কাজ। আর ফ্যাব্রিকগুলো কিন্তু প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। বারবার এই কথাটা বলার অন্যতম কারণ হচ্ছে আমাদের অনেক আপুরা আছেন যারা হচ্ছে 100% পিওর সুতি কাপড় এবং হচ্ছে কমফোর্টেবল কাপড় ছাড়া পরতেই পারেন না, তারা স্পেশালি এগুলো খুব দ্রুত একটু পারচেস করার ট্রাই করবেন, দেখার সাথে সাথেই নিয়ে নেবেন এগুলি, কারণ এসব ড্রেস এই দামে অসম্ভব। প্রাইস মাত্র 1000 টাকা করে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।